আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন আমাদের আজকে দুইটা বাবু হয়েছে, এই দুইটা বাবু হয়েছে মনে করেন এই একটা খাসি একটা পাটি, দুইটা বাবু হয়েছে অলরেডি। কারণ ঘুমাইতেছে সকাল সকালে, পুষ মাস এখন, সকাল সকাল এই দুইটার জন্য দোয়া করবেন। আমাদের দুইটা বাবু হয়েছে সকালে, আজকে সকালে ডেলিভারি হয়েছে দুইটার। দেখেন গাছ ঘুমাইতেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। মানুষ ছোট থেকে বড় হয় এরকমই, ছাগল কিন্তু অনেক লাভবান। এই এত কথা আজকে ছাগলে মনে করেন বছরে দুইবার করে বাচ্চা দেয়, মানে এক বছরে 6 মাস পর পর মনে করেন প্রেগনেন্ট হয়, 2-6 মাস পর পর। আরে এই মাই রে পাড়া দিছে, দেখেন গাছ মাই বাচ্চারে পাড়া দিছে। আজকে সকাল সকালে ডেলিভারি হয়েছে অলরেডি। এইগুলা মনে করেন আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন ঘুমাইতেছে, যেরকম মানুষ আস্তে আস্তে বড় হয় এগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ বড় হবে। এগুলা ছাগল পাললে অনেক লাভবান হওয়া যায়। এটা তাসলিমের ছাগল, সবাই দোয়া করবেন। আমাদের বাসায় সবারই ছাগল আছে, আমরা ছাগল পালি, হাঁস মুরগি পালি, সব কিছু পালি। দেখেন গেছে কত সুন্দর ছোট ছোট দুইটা বাবু একদম ঘুমাইতেছে। এই বাবুগুলা 6 মাস পরে দেখবেন কত বড় হয়ে গেছে। সেটাই মানুষের মতোই পালতে হয়, মানুষ যেরকম প্রেগনেন্ট হয় বাচ্চাগুলো এরকম প্রেগনেন্ট মতোই হয়। দেখতে পাচ্ছেন গাছ, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই পাশে কি আছে জানেন? এই পাশে দেখাই, আমাদের যে বাগান বাড়ি থেকে যে আমরা হর্তুকিগুলো আনি, এগুলা রোদ্রে শুকা দিছি। হর্তুকি কিন্তু অনেক দাম, এগুলা সেই সে পানি খায়, অনেক মুখে রুচি হয়, অনেক উপকার। সেই জন্য হর্তুকিগুলো এখানে রাখা হয়েছে, হর্তুকিগুলো এখানে রাখা হয়েছে। আর হাঁস হাঁস আজকে ছাড়া হয় না মনে হয়।
আমার বুড়ি হয়ে গেছে।
দেখেন আমাদের বা এই দেখেন গাঁদা ফুল কত সুন্দর লাগতেছে দেখতে, অনেক ভালো। শীতের দিনে গাঁদা ফুল হয় এমনিতে। আর কিছুদিন পরে এই পাশে মনে করেন জমিতে সরষা হবে, সরষাগুলো অনেক ভালো লাগবে, তখন আমরা ছবি তুলবো, শেয়ার করবো আপনাদের সাথে। দেখেন মরক ফুল আগেও আমি শেয়ার করছি, তারপরে শেয়ার করলাম। আপনারা আমার ভালোবাসার মানুষ সব কিছু। দেখেন ফলে ফলে ভরা সিমগুলা গাছ নষ্ট হয়ে যাইতেছে, সিমগুলা দেখেন বাড়তি হয়ে যাইতেছে, কিন্তু পারা যে এতটা কষ্ট, কারণ এত উপরে যে, সেজন্য। দেখেন সূর্যের তাপ আসে না। আমি যখন ভিডিও করতেছি তো এখন অলরেডি 12টা বাজে গেছে।
আর আমার ঘরের সাথেই মনে করেন দেখেন কত সুন্দর একটা ফুল গাছ, এটা একে বলে হেসি গাঁদা, কারণ এটা মনে করেন ছোটো ছোটো ফুল হয় সেই জন্য এটা। আর এই পাশে আম গাছে তো অলরেডি আম আছে। দেখি আমার হাঁসগুলা কি করতেছে। এ দেখেন আমার মুরগির ছোট ছোট ছাউ, দাঁড়ান আমি নিয়ে যাই।
আমার মেয়ে হাসি।
এ দেখেন গাছ, এই যে এই পাশে আর একটা ফুল গাছ আছে,
না কইলাম। আচ্ছা মাহানে বসে।
এই পাশে দেখেন গাছ আমার গাবি, আমার পরিবারের সদস্য দুইটা খেয়ার খাইতেছে। এদিক দিয়ে বাতাস আসে দেখে এই দিক দিয়ে মনে করেন কিছু কাগজপত্র দেওয়া হয়েছে আর কি। এগুলো দেখেন কত বড় মরক আমাদের। এখন গাছ আমি আমার হাঁস দুইটা আমি দেখাবো, কারণ হাঁস দুইটা এখানে গরু রাখা হয়। হাঁস ছাড়ে না আজকে, কি অবস্থা। আচ্ছা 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 আচ্ছা। ও দেখেন গাছ, হাঁস দুইটা দাঁড়ায় রয়েছে, বিশাল বড় বড় হাঁস। হ্যাঁ দেখেন, কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। হ্যাঁ দেখেন শীত দেখে আমার আজকে সারি নাকি বললাম যে এখানে থাকে, এখানে আদার দেওয়া হয়, এখানে থাকে, কারণ বেশি না তো দুইটা হাঁস, কারণ আগে অনেক ছিল মারা গেছে, এই দুইটা আছে। আচ্ছা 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 আচ্ছা। দেখেন গাছ এক পাশে আয় হাঁস দুইটা সার, আমার আম্মা বলছে সাইরে দাও, উদলা করে দিছি 10 না, আসো আচ্ছা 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 যা। দেখেন গাছ হাঁস দুইটা এখন বাইরে। দেখেন আচ্ছা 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 আয় হ্যাঁ, এটা আমি অনেক বড় করে বানাইছি হাঁস মুরগি রাখার জন্য। ওই পাশে মুরগি থাকে, ওই পাশে হাঁস থাকে, ওই পাশে আমার আম্মার আর আছে। বাইরে না তুই আয় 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 চই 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 আয় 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 আসতেছ না। এই দেখেন এই পাশেও সময় ফুল গাছ লাগাইছে, ফুলের বাগানের মতো টবের মধ্যে। এখানে একটা ফুলের বাগান দেওয়া হয়েছে, ফুল গাছ লাগানো হয়েছে, এইগুলো মনে করেন। দেখেন গাছ, আয় আয় যা।
আয় সই সই সই।
কুকুর বাচ্চা নিয়ে কুকুর আছে। অনেক কাজ, কাজের অভাব নাই, বাসায় অনেক কাজ আছে, কাজ করতে করতে জীবন শেষ।
দেখি আজকে কি রান্না হয়েছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখি কি রান্না করা হয়েছে। এখানে আছে ডিম বোনা, আর এখানে কালকে ইলিশ মাছ রান্না করা হয়েছিল, ওইগুলা সবজি দিয়ে ওইগুলো আছে আর কি। আর এখানে আছে লাল মরিচ বাটা, আর এখানে আছে একটা আপেল। আমার ছেলে, আমারটা আমি খাইছি, ছেলে খায় না অবশ্য, ওইটা আর কি রয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই।